তিনি মুসলিম, কিন্তু করছেন হিন্দুদের দেবী মা মনসার পূজা। তাই বলে তিনি নিজ ধর্মকে অসম্মান কিংবা অস্বীকার করছেন না। তিনি আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন তার সব কাজে। আর এই ব্যক্তিটির নাম সফর আলী। বাড়ি বরিশালের আগৈলঝাড়া উপজেলার জলিরপাড় গ্রামে। শুধু এক বছর কিংবা দু বছর নয়, দীর্ঘ ষাটটি বছর ধরে তিনি মা মনসার সাধনা করে চলেছেন। আর এই সাধনায় রপ্ত জ্ঞান দিয়ে হাজার হাজার হাড়ভাঙা রোগী সুস্থ করে তুলেছেন প্রতিদিন। কিন্তু তিনি কেন মা মনসার পূজা করছেন? এই প্রশ্নের উত্তর জানতে আমরা গিয়েছিলাম তার বাড়ি। সফর আলীর সঙ্গে কথা বলতে আমরা গিয়েছিলাম জোবার পাড়ের তার রোগী দেখার চেম্বারে। কিন্তু ভর দুপুরবেলা যাওয়ায় আমরা তার চেম্বারটি বন্ধ পেলাম। ঠিক এই চেম্বারে বসেই হাজার হাজার হাড়ভাঙা রোগী সুস্থ করে চলেছেন তিনি। এরপর আমরা গেলাম জলির পাড়ের তার বাড়িতে। সেখানে পৌঁছে জানলাম বয়স নব্বই বছরের উপরে হওয়ায় কিছুটা বার্ধক্যজনিত স্বাস্থ্য সমস্যায় ভুগছেন। তাই কিছুদিন ধরে তিনি রোগী দেখেন না। বর্তমানে তার ছেলেরা হাড়ভাঙা রোগীর চিকিৎসা দেন। সুস্থ হলে তিনি আবার রোগীর সেবা করবেন। আমার পরিবার থেকে আমি দশ বার আসছি আপনার কাছে। আমার নিজেরও আপনার এই জায়গায় তেল মাখছিলাম, আমি কিন্তু তখন আপনার কাছে আসিনি। ওষুধ খেয়ে দশ বার দিনে কিছু হয় না। আপনার তেল এক রাত্রির মাখছি, পরের দিন সকালবেলা আমার আর কোনো ব্যথা নাই।
আল্লাহ যদি দয়া করিয়ে দেয়।
এখন কাকা এটা কিভাবে করেন, কতদিন যাবত করেন?
স্বপ্ন পাইছি
স্বপ্নে পেয়েছিলেন?
হয়।
কি পেয়েছিলেন স্বপ্নে একটু বলতে পারবেন?
বলতে পারবো কি আবার সরাসরি করে নিজের স্বপ্নে মনসা এসে দিয়ে গেছে, মা মনসা দিয়ে গেছে।
আপনার এটা কত সালে হবে?
কত সালে? একশো বছর তো কই হবে।
মানে একশো বছর আগে।
আগে
এটা কি আপনি পেয়েছিলেন না আপনার বাবা?
আমি পেয়েছি।
আপনি পেয়েছেন?
ছয়হান ভাঙ্গা ভালো হয়ে গেছে, হেই মা আজকে বেড়াই গেছে। কয়েকদিন আমার ঘরে ছিল, আমরা যত্ন করছি, খাওয়াইছি, খুব ভালো জানছি, বুঝছেন? একার পুরা ভালো। এখন এখন আইসে দেখলেই আসে ছোট বাচ্চা।
আচ্ছা,
হ্যাঁ বাচ্চা ছোট হইয়ে লইয়ে বরিশাল যাইতে কইছে হাসপাতালে। ও কইছে কি যে হয় আমি বরিশাল গেছি, কিন্তু আসছে আমাকে বাড়ি। কইছে বরিশাল গেছি। হ্যাঁ তা একার পূর্ণ ভালো বাবু, একবারে কোনো হানি খুঁজকেও নেই। ছয় জায়গায় ভাঙ্গা এইরকম রয়েছে, আবার এই হাত পাও দোহান ভাঙ্গা, হেয়াও ভালো হয়েছে। আবার ওই গরম পানি হাত এইরকম ঝোলে জোবার ফারে লইয়ে জোবার ফাটে মাত গেছে, ওই হেনতা যাবে বরিশাল, সেই হেনতা ধরগে পান গে আমাকে বাড়ি আজকে এক মাস ছিল। হেয়াও যতন সেই সময় ছিলাম এককার গরিব, চাউল আনছে তার খাই। হ্যাঁ দুইজন তিনজন ছিল, হ্যাঁ গো আমরা কম কম খাইয়ে হ্যাঁ গো খাওয়াইছি, আল্লাহ রহমত করছে। এখন তো এই যে বাড়িতে আইলে একজন রুগী রাখলে যত্ন যেটু পাইতে রে একটু করি, আর হয় না না হয় হ্যাঁ।
বলেন এই অবস্থা একটু।
এই
কাকার এখানে কি হয়েছিল?
এই জায়গায় বাং ছিল, বুঝলেন?
ভাঙছিল?
হ্যাঁ,
তাই এইখানে এইখান থেকেই চিকিৎসা নিচ্ছেন?
না আমি ঢাকা ওই ডাক্তার দেখাইছি গোলাপবাগ হসপিটালে, কিন্তু সুস্থ হয়েছি, কিছু ব্যথা কমে নাই।
হ্যাঁ, তখন সুস্থ হন নাই। তা এখন মোটামুটি আপনি এইটা এই প্রথম আসছেন না?
হয় প্রথম আসছি। আমার জামাই আর পা ভাঙছিল, হ্যাঁ বিদেশ বসে, মানে হ্যাঁ পা ছিল না লগে, হাড্ডি গুড্ডি একার খেসা দিয়ে রাখছে।
বুঝছি।
এখানে যে এসকে ভালো হয়েছে, হে আবার ফোন দিয়েছে ঢাকাতে আমার দ্বারা, বুঝছেন? হ্যাঁ সে পরে আমি আসছি, জামাই কয় আপনি যান এই জায়গা, তার বাপের কথা কইছে, এ তো আমাকে বেয়াই হয়।
হ্যাঁ,
এখন দেখি যে আমাকে দেশি বোন দিছে, আবার মাইয়া আনছে বান্দাবাড়ি।
বে আপনার ঠিকানা কোথায়? বান্দাবাড়ি।
বান্দা বাড়িতে এসছে, হ্যাঁ
হ্যাঁ, আরে হ্যাঁ বউ নাই আমার পাঠাইছে, গায়ে আমি আসি না।
বান্দাবাড়ি থেকে বা সারা বাংলাদেশে তো তার কাছে রোগী এসে।
হ্যাঁ
ভালো হইলে তো। হ্যাঁ,
কাকিমার কি পা ভাঙছিল?
হ্যাঁ, এই জায়গায় পা ভেঙে গেছে।
কতদিন এই যে এইখানেই কি চিকিৎসা নিচ্ছেন?
হ্যাঁ, এই জায়গায় এই
আপনার কতদিন আগে ভাঙছিল?
এই প্রায় দশ দিন হয়েছে, আট দিন ধরে স্বাভাবিকভাবে ভালোই
দশ দিন হয়েছে। এখন মোটামুটি স্বাভাবিকভাবে ভালো হয়ে গেছে।
আর
লবণ পানি
এখন নাকি জোরালো হয়েছে, আমি এর আগে আটতে পারি নি, এখন আটতে পারি।
এটা গোলা নিয়ে লবণ।
অন্য জায়গায় কোথাও ডাক্তার দেখাইছিলেন?
ডাক্তার দেখাইছি বলতে সে বলছিল বেন্টিস করতে, তো বেন্টিস করলে এক মাসের ভিতরে আমি কোনো কাজ করতে পারতাম না। আর এই জায়গাতে এই জায়গায় আমি স্বাভাবিকভাবে ভালো একটু কাজ কুজ করি আর একটু বিশ্রাম নিই, আর কি আমার পা ভালো।
আজকে না বানলেও চলতো, কিন্তু আমি কাজ করি দেখে আমার পা বান্ধা লাগতেছে।
উনি ব্যান্ডেজ করলে
কাকিমার ঠিকানা কোথায়?
রাজি হয়।
রাজিয়া।
আমরা আরো আইছি, আরো আমগো ভাঙছে, আরো ইয়েছে, আমরা তা ভালো হইছি।
আমার কাকার মুরব্বী কাকাই করছিল।
আমরা এই জায়গায় এই জায়গায় করছি ভালো হয়ে।
আগে তো কাকাই করতো, ভাই করেন কবে থেকে?
আমি করে দশ বারো বছর হয়ে গেছে প্রায়।
দশ বছর। কাকার সাথে সাথেই?
অসুস্থ না এখন?
হ্যাঁ, কাকাই তো অসুস্থ দেখলাম, হাঁটতে চলতে খুব কষ্ট হয়।
বড় বড় ভাঙ্গা, যত বড় ভাঙ্গা দেন আমার লাগবে ডাইরেক্ট ভাঙ্গা,
ডাইরেক্ট ভাঙা।
হ্যাঁ, এই ভালো হয়।
ডাইরেক্ট ভাঙ্গা। এখন একটা দেখেছি, হ্যাঁ এই মাজা ভাঙছে, আমার দেবেন ভাঙ্গা, হ্যাঁ যেরকম দেন আশা করি।
এই যে আমার মেজো জামাই ভাঙছিল, হাসপাতাল তো নিয়ে করছে, ভালো হয় না, এখান তো নিয়ে ভালো হয়ে গেছে। এই বলছে এখানে আইতে, কিন্তু আমি ব্যান্ডেজটা
আমি এই জয়েন্ট ইঞ্জেকশন লইছি সাত, এইটাই লইছি চার পাঁচটা, এইটাই লইছি এই চারটা, ভালো হয়নি।
দেন এই হাতে একটু ব্যথা খেয়ে ডবল
এরপরে এক লোকে বলছে যে হ্যার কাছে যান, তারপর দিয়ে যারা জোড়া দিলে ঠিক হয়ে যাবে।
আসি যাই, এই পান্তাবাড়ি গেলে বিশ্বের ভিতরে
হ্যাঁ,
পরে আসে আমি প্রথম আসছি এখানে
আমি ছিলাম আমার বাড়ির পাশে, তাজউদ্দিন বেড়ে কইলে লই যাবে।
কাকার ঠিকানা কোথায়?
দাদা আবার
হরিণহাটি,
হরিণাহাটি।
শনিবার
আমি প্রথম আইছি ওই
এর আগে চিকিৎসা লেছেন কোথায়?
কি সকাল বিকাল পাবো?
ওই কোটালীপাড়া হাসপাতালে
হ্যাঁ সকাল বিকাল।
এরপর ওই গরম পানি দিয়েছে
কোটালীপাড়া হাসপাতালে। তা এখন আজকেই প্রথম আসছেন?
আজ প্রথম আইছি।
দাদা
দাদা আপনি মোটামুটি দিনে কতজন রোগী দেখেন?
কম না,
সবচেয়ে একটা যদি নর্মাল দেখি সেদিনে প্রায় তিরিশ জন রোগী দেখি সবচেয়ে নর্মাল।
তিরিশ জন। আর একটা সময় শুনছি কাকার কাছে নাকি হাজার হাজার রোগী সিরিয়াল দিত।
আমিও তো এখানে পয়সা প্রায় এক দেড়শো রোগী দেখি।
এমনি মজুরি নেন কয় টাকা?
খুশি,
যে যা দেয়।
না, এই চাইয়ে দেয় না,
হে চাই না, আমরা
হ্যাঁ,
যে যা দেয়।
হ্যাঁ খুশির ব্যাপার
খুশি হয়ে যা দেই।
এমনি তেলে কি এমনি কোনো গাছ গাছরা আছে না এমনি আপনাদের ওই আশীর্বাদে স্বপ্নে যেটা স্বপ্নে যেটা?
না, কোনো গাছ টাছ নাই, খালি আশীর্বাদ। আমাদের স্বপ্নে যেটা দিছে ওইটা দিয়ে আমরা করি, এছাড়া কিছু নাই।